অধিকারী গড় ভেঙে চুরমার, তৃণমূলের হুঙ্কার ভেঙে চুরমার। যারা ভেবেছিল হলদিয়াতে ভোট করতে দেবে না, যারা ভেবেছিল হলদিয়াকে আটকে দেব, মানুষকে ভোট করতে দেব না, আজকে আমরা মানুষকে, সাধারণ মানুষকে হলদিয়া থেকে শুরু করে সমস্ত গোটা সাতটা বিধানসভার সমস্ত জনসাধারণকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে তারা সাহসের সাথে বেরিয়ে এসে ভোট দিয়েছে। হলদিয়াতে আমাদেরকে আটকানোর জন্য সকাল থেকে এজেন্টকে অপহরণ করা, এজেন্টকে তুলে দেওয়া, এজেন্টকে মারধর করা, কিডন্যাপ করে নিয়ে চলে যাওয়া, প্রার্থীকে আটকে দেওয়া, প্রার্থীকে জয় বাংলা স্লোগান দেওয়া, জয় বাংলা যে বলছে তার ঘাড়ে হাত দিয়ে আরেকজন জয় শ্রীরাম বলছে, এসব আমরা যেমন দেখেছি, আবার এও দেখেছি যে CPIM এর কমরেডরা, বামফ্রন্ট কংগ্রেসের রাজনৈতিক কর্মীরা, তারা মাটি আঁকড়ে পড়ে থেকে এই লড়াইটা শেষ অবধি লড়ে গেল। ওরা ভেবেছিল যে আমাদেরকে আটকে দেবে, প্রথমার্ধে ভয় দেখিয়ে দেবে, কিন্তু সেটা করতে পারেনি। এবং আমি আপনাকে বলছি, আপনাদের মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা আপনাকে বলছি, শুভেন্দুবাবু, আপনি ভেবেছিলেন ময়নার বাকচায় বিভিন্ন রকম কারুকার্য করে আবার ওখান থেকে 10,000 12,000 লিড নেবেন, সব শেষ, আপনারও ভাবনা শেষ। ময়নার বাকচায় 25-এ 25 CPIM এর এজেন্ট ছাপ্পা রুখে দিয়েছি আমরা ওখানে। আপনারা 2021 সালে যে গেম প্ল্যান করেছিলেন তা আমরা ভেস্তে দিয়েছি। গোটা তমলুক লোকসভা জুড়ে মানুষ আজকে উৎসবের মেজাজে ভোট দিয়েছে। হলদিয়া বহুদিন বাদে মানুষ আজকে উৎসবের মেজাজে ভোট দিতে বেরোতে পারলেন। এবং সর্বোপরি আমি একটাই কথা বলতে পারি, দেখুন, অনেক হুঙ্কার, অনেক কিছু আমরা শুনেছিলাম যে ভোট হবে না, লুট হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমরা একটাই কথা বলেছিলাম যে আমরা বুথ আঁকড়ে পড়ে থাকবো, আমার এজেন্টরা থাকবে আর প্রার্থী ময়দানে থাকবে। ঠিক কথা মতো কাজ। এখন সিল হচ্ছে, 17C form নেব, তবে ওখান থেকে বেরোবো। কোলাঘাটে স্ট্রং রুমে গিয়ে EVM ঢোকাবো, তারপরে আমরা সবাই যে যার ঘরে যাব।
4 তারিখ কি আশা করছেন?
4 তারিখ জিতবো। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম, ব্রজলাল চকে আসবেন, একসাথে লাল আবির মাখবো। অনেক দিন পরে তমলুক এরকম দৃশ্য দেখবে, হলদিয়া এরকম দৃশ্য দেখবে। দেখুন, বিজেপি সেদিনকেই হেরে গেছে যেদিনকে বিজেপি, আমরা যে স্লোগান তৈরি করেছিলাম, কর্মসংস্থান শিল্পায়নের স্লোগান তৈরি করেছিলাম, হলদিয়াকে বাঁচাওয়ের স্লোগান তৈরি করেছিলাম, বিজেপি যেদিন থেকে নিজের ন্যারেটিভ ছেড়ে দিয়ে আমাদের ন্যারেটিভে ঢুকে পড়েছে, বিজেপি সেদিন থেকে মুখ থুবড়ে পড়েছে। তৃণমূল বিভিন্ন রকমের কারণে নিজেদের মধ্যে প্রবল অসন্তোষ, প্রার্থী ইত্যাদি করে মানুষের মধ্যে প্রবল জনরোষ তৈরি হয়েছিল তৃণমূলকে নিয়ে। আমরা জানতাম মানুষকে যদি আমরা ভোট দেওয়ার ব্যবস্থা করে দিই তাহলে এই তমলুক লোকসভা কেন্দ্রে বামপন্থীরা জিতবে। এবং আপনারাও আজকে দেখতে পেয়েছেন যে হলদিয়া জুড়ে বিজেপির এজেন্টকে তুলে দিচ্ছে না, তুলে দিচ্ছে CPIM এর এজেন্টকে।
একমাত্র অপহরণ করা হয়েছে CPIM এর এজেন্টকে, একমাত্র তুলে দেওয়া হয়েছে CPIM এর এজেন্টকে। তাহলে শূন্য পাওয়া একটা দলের এজেন্টকে কিসের জন্য তুলতে হচ্ছে আজকে? তার কারণ বামপন্থীরা রিভাইভ করলো আজকে তমলুক থেকে। যে পূর্ব মেদিনীপুর একটা সময় 2008 সালে পূর্ব মেদিনীপুর লাল ঝান্ডার সমাপ্তি ঘোষণা করতে চেয়েছিল, আজকে 2024 সাল তমলুক জানিয়ে দিল লাল ঝান্ডা ফুরোয়নি, লাল ঝান্ডা হারায়নি। মানুষের গণতান্ত্রিক চেতনা, বোধ, দেশ রক্ষা, সংবিধান রক্ষা, সাধারণ মানুষ আজকে এগিয়ে এসে ভোট দিয়েছেন। সংবাদ মাধ্যমের কর্মীরা, আপনারা সংবাদ মাধ্যমের বন্ধুরা, সকাল থেকে আপনারা যারা এই গণতন্ত্রের উৎসবে আপনারা যারা সামিল হয়েছেন, বিভিন্ন রকমের দৃশ্য রাজ্যের মানুষের কাছে তুলে ধরেছেন, আমি সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আমরা জিতছি।